প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বাংলার রঙ্গমঞ্চে যে কয়েকজন উচ্চমানের অভিনেতার আবির্ভাব ঘটেছে তাদের মধ্যে অন্যতম হল নির্মলেন্দু লাহিড়ী। রামতনু লাহিড়ীর বংশধর চিকিৎসক নিকুঞ্জমোহন লাহিড়ীর পুত্র নির্মলেন্দু লাহিড়ী 1891 সালের 21শে ফেব্রুয়ারি অবিভক্ত বাংলার দিনাজপুরে জন্মগ্রহণ করেন তিনি। প্রপিতামহ কেশবচন্দ্র লাহিড়ী ছিলেন রামতনু লাহিড়ীর বড় ভাই। নির্মলেন্দু লাহিড়ীর মাতা মালতীবালা দেবী ছিলেন দেওয়ান কার্তিকেয় চন্দ্র রায়ের কন্যা। তার ছোট মামা ছিলেন কবি এবং নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। তাই ছোটবেলা থেকেই অতিমাত্রায় শিল্পানুরাগী এবং নাটকপ্রিয় নির্মলেন্দু লাহিড়ী স্বভাবতই দ্বিজেন্দ্রলাল রায়ের একান্ত স্নেহের পাত্র ছিলেন। নিকুঞ্জমোহন লাহিড়ী দিনাজপুরের সিভিল সার্জনের বড় চাকরি ছেড়ে পরবর্তীকালে রানাঘাটে হোমিওপ্যাথি ডাক্তার হিসেবে দরিদ্র মানুষের সেবা করতে থাকেন। তিনি নিজেও ছিলেন সাধক প্রকৃতির মানুষ। মেট্রোপলিটন স্কুলের ছাত্র হয়ে নির্মলেন্দু লাহিড়ী এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেন এবং আয়ে পড়ার জন্য কলেজে ভর্তি হন। এই সময় পর্বে তিনি থাকতেন মাতুলালয়ে, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়ের বাড়িতে। যেতেন গিরিশবাবুর কাছেও। গিরিশচন্দ্রের সঙ্গে পরিচিত হয়ে তাকে গুরুর আসনে প্রতিষ্ঠা দিতে দেরি হয়নি নির্মলেন্দু লাহিড়ীর। আর তখন থেকেই দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র দিলীপ কুমার রায় দাদা নির্মলেন্দুর সান্নিধ্যে এসে নিজেকে ধন্য মনে করেছেন। কিন্তু কিছুদিন পরই পড়াশোনায় ইস্তফা দিয়ে সহোদর অভিনেতা অমলেন্দুর সহায়তায় কর্পোরেশনের প্রেসে চাকরি শুরু করেন তিনি। এই সময় থেকে তার অভিনয় জীবনেরও শুরু। অনেকদিন নির্মলেন্দুবাবু বউবাজার স্ট্রিটের ওল্ড ক্লাবের সদস্য হয়ে অভিনয় করেছেন। এই সময় শিশিরবাবুর সান্নিধ্য লাভ করেন তিনি। নির্মলেন্দু লাহিড়ী তখন থেকেই নাট্যমহলে তার পরিচয়ের পরিধি বাড়াতে মনোযোগী হন। 1921 সালে মঞ্চে নামলেন ওল্ড ক্লাবের শিল্পী হয়ে একটি নাটকে। নাটকটি হল পাণ্ডবদের অজ্ঞাতবাস। শিশির ভাদুড়ী হয়েছিলেন ভীম, বিশ্বনাথ ভাদুড়ী কীচক, নির্মলেন্দু লাহিড়ী বৃহন্নলার ভূমিকায়। ম্যাডান কোম্পানির রুস্তমজি সেদিন নির্মলেন্দু লাহিড়ীর অভিনয়ে মুগ্ধ হয়ে তাকে মোটা মাইনের প্রস্তাব দিয়ে কর্নওয়ালিস থিয়েটারে যোগদানের অনুরোধ করেন। 1922 সালের 18ই নভেম্বর ম্যাডানের বেঙ্গল থিয়েট্রিক্যাল কোম্পানির প্রযোজনায় ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের প্রতাপাদিত্য নাটক কর্নওয়ালিস থিয়েটারে মঞ্চস্থ হয়।
এরপর শুরু হয় নির্মলেন্দু লাহিড়ীর রঙ্গমঞ্চের জীবন। দীর্ঘ প্রায় 30 বছর অভিনয় জীবনে নির্মলেন্দু লাহিড়ী নানা ধরনের চরিত্রে অভিনয় করেছেন। তার সময়ে শিশির কুমার ভাদুড়ী বাংলা থিয়েটারে নতুন ভাবনার জগৎ সৃষ্টি করেছিলেন। নায়কোচিত সুদর্শন স্বাস্থ্যবান চেহারা, ভরাট সুরেলা কণ্ঠস্বর তার অভিনয়ের সহায়ক হয়েছিল। সমসাময়িক অভিনেতা অহীন্দ্র চৌধুরী তার সম্পর্কে বলেছেন, উদাত্ত ও মধুর কণ্ঠ ছিল তার, সে কণ্ঠের জুড়ি নেই। তারপরে অভিনেতা হিসেবে সে ছিল এক বড় জাতের অভিনেতা। সিরাজদৌল্লা নাটকে সিরাজের ভূমিকায়, গৈরিক পতাকা নাটকে শিবাজি, বঙ্গে বর্গীতে ভাস্কর পণ্ডিত, এই সমস্ত অভিনয় তার ভোলার নয়। তার দীর্ঘ অভিনয় জীবনে তিনি বহু বিচিত্র চরিত্রে রূপদান করেছেন। তার মধ্যে অনেকগুলি সে যুগে খ্যাতি লাভ করেছিল এবং বেশ কিছু চরিত্রের অভিনয় তো কিংবদন্তি হয়ে আছে। গৈরিক পতাকায় শিবাজি, সিরাজদৌল্লায় সিরাজ, বঙ্গে বর্গীতে ভাস্কর পণ্ডিত, শাহজাহানে দিলদার, কারাগারে কংস, প্রফুল্লতে যোগেশ, মিশর কুমারীতে সামন্দেশ, মেবার পতনে সাগর সিংহ, দুর্গেশ নন্দিনীতে ওসমান, প্রতাপাদিত্যে প্রতাপাদিত্য, মহুয়াতে হুমরো সর্দার প্রভৃতি চরিত্রাভিনয় বাংলা থিয়েটারে স্মরণীয় করে রেখেছে নির্মলেন্দু লাহিড়ীকে। এছাড়াও শাহজাহানে ঔরঙ্গজেব, সমুদ্রগুপ্তে সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ততে চাণক্য, কৃষ্ণকান্তের উইলে গোবিন্দলাল, প্রফুল্লতে ভজহরি, দেবলা দেবীতে খিজির খাঁ, বাজিরাওয়ে বাজিরাও, রাষ্ট্রবিপ্লবে জয়সিংহ, সরলাতে বিধুভূষণ, পথের শেষে নাটকে নলিন প্রভৃতি নানা ধরনের চরিত্রে অভিনয়ের সার্থকতা আর কৃতিত্বের পরিচয় দিয়েছেন নির্মলেন্দু লাহিড়ী। ভাটপাড়ার বিদগ্ধ পণ্ডিতমণ্ডলী বঙ্গীয় সারস্বত মহামণ্ডল শিবাজী নাটকে তার বাচনভঙ্গির স্পষ্টতা এবং শুদ্ধতায় মোহিত হয়ে তাকে বাণী বিনোদ উপাধিতে ভূষিত করে। ছায়াছবিতে নির্বাক যুগের পাপের পরিণাম তার অভিনীত প্রথম ছবি। শঙ্করাচার্য এবং নিশির ডাক পরবর্তীতে মুক্তিপ্রাপ্ত হয়। সবাক যুগে তার প্রথম অভিনয় ছিল 1931 সালে সীতা নাটকের নির্বাচিত দৃশ্যে রামের চরিত্রে। এরপর শিল্পীর অভিনীত ছবির তালিকায় পাওয়া যায় কৃষ্ণকান্তের উইল, কণ্ঠহার, পরপারে, মন্ত্রশক্তি, বাঙালি, গ্রহের ফের, রাঙা বউ, দেবযানী, রুক্মিণী, শ্রীদুর্গা, বন্দে মাতরম প্রভৃতি ছবিগুলি। দিলীপ কুমার রায় স্মৃতিচারণ করে বলেছেন, নির্মলদা থিয়েটারে ঢুকে একদিনও মদ খাননি। অভিনয় জীবনের মতো ধর্মজীবনেও অনেক দূর এগিয়েছিলেন তিনি। শ্রীরামকৃষ্ণের চরণে ছিল তার অগাধ ভক্তি, বিশ্বাস, ভালোবাসা। হেমেন্দ্র কুমার রায় এই প্রসঙ্গে বলেছেন, প্রতিদিন ঠাকুর ঘরে শ্রীরামকৃষ্ণদেবের ছবির সামনে বসে পূজার্চনায় কেটে যেত তার কয়েক ঘন্টা। ঠাকুর ঘরের বাইরেও যে কোনো দেবদেবীর মূর্তি দেখতেন, প্রণামের পর প্রণাম করতেন তিনি। তার সামনে যদি 33 কোটি দেবদেবতাও এসে দাঁড়াতেন, তাহলে তিনি প্রণাম না করে কাউকে ছাড়তেন না। 1950 সালের 15ই জানুয়ারি তিনি শেষ অভিনয় করেন। 50 সালেরই 28শে ফেব্রুয়ারি স্বামী ভূতানন্দের কোলে মাথা রেখে এই সাত্ত্বিক অভিনেতা পরলোক গমন করেছিলেন। তার নিজের হাতে তৈরি হয়েছিলেন প্রথিতযশা অভিনেত্রী সরজুবালা দেবী। আজীবন তিনি তার যোগ্য শিষ্যার আসন অলঙ্কৃত করে গেছেন। আজও সিরাজদৌল্লা নাটকের রেকর্ডে আমরা শুনতে পাই নির্মলেন্দু লাহিড়ীর কণ্ঠ। মৃত্যুকালে তিনি স্ত্রী ও দুই পুত্র রেখে যান। তার জ্যেষ্ঠ পুত্র নবগোপাল লাহিড়ী রঙ্গমঞ্চের উদীয়মান অভিনেতা হিসেবে বিশেষ সুনাম অর্জন করেছিলেন, কিন্তু দুর্ভাগ্য আত্মহত্যায় তিনি নিজেই নিজের জীবনের ছেদ টানেন। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা রঙ্গমঞ্চের খ্যাতনামা অভিনেতা বাণী বিনোদ নির্মলেন্দু লাহিড়ীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।